Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 14ই আগস্ট, বুধবার। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। মেয়েরা স্কুলে গেছে, আজকে ওদের হাফ ডে হবে, তো টিফিন দেওয়ার কোনো ঝামেলা নেই, মানে টিফিন পৌঁছাবার কোনো ঝামেলা নেই। আর চলো আজকে ব্রেকফাস্টে দেখাই। এই দেখো কাবলি চানার ঘুগনি আর লুচি। আর ওরা লুচি খাবে বললো, তো রুটিগুলো আছে, রুটিগুলো আমি দুপুরে ভাবছি খেয়ে নেবো, কারণ আমি আর ভাত খাবো না দুপুরে, কারণ লুচি অনেকগুলো রুটি আছে, এগুলো তো আর লসকান করা যায় না। আর বাবাকে দিয়ে মাছ আনালাম, হ্যাঁ দেখো বাবা মাছ এনে দিল, তো ওদেরকে মাছের ঝোল আর ভাত করে দেবো, আর আমি একটু আলু চোখা করবো। আর এই তো ঘুগনিটা তো অনেকটা থেকে যাবে, এই ঘুগনি দিয়ে আমি দুপুরে রুটি খেয়ে নেব। তো মেয়েরা সেই 10টা 50-এ ওদের টিফিন মানে ছুটি হবে, আস্তে আস্তে 11টা বাজবে। তো আমি এখন ব্রেকফাস্টটা করে নিই, আর তারপরে ভাত চাপাবো, তারপর মাছটা ধুতে হবে, আর মশলা বাটা করতে হবে। মশলা দেখি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো, আর বেশি মশলা দেবো না কিছু, কেন আলু দিয়ে পাতলা একটু ঝোল করবো, ডাল করবো না আজকে। চলো তাহলে আমি ব্রেকফাস্টটা করে নিই, আর ওরা যখন আসে তখন ওরা খাবে, ওরা দুজন, হ্যাঁ তখন এতক্ষণ লেট হয়ে যাবে আবার ব্রেকফাস্টের জন্য বসে থাকলে, তারপর এইদিকে কাজগুলো করতে আছে, আবার রান্না করতে আছে। ঠিক আছে চলো তাহলে আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপর। তো আমার তো ব্রেকফাস্ট হয়ে গেল খাওয়া, আর এই দেখো ভাত হচ্ছে, আর মাছটা ধুয়ে নিয়ে মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখন ওরা আসুক, ওদেরকে দিদি খেতে, তারপর আমি আলু কাটবো, আর ভাতটা হয়ে যাবে ততক্ষণে, তারপর আলুটা কেটে তারপরে মাছের ঝোলটা করবো। আর হ্যাঁ মশলাটা পিসতে আছে, ঠিক ঠিক মশলা বেটে নিই, আলু একসাথে যখন কাটবো তখনই সব কিছু করে নেব, ঠিক আছে। আর ওদের এখন আসতে তো অনেকটা লেট আছে, দেখি কটা বাজছে। ও চলে আসবে এবারে, 11টা বাজছে, ছুটি হয়ে গেছে, 11টা 10:45 বাজছে। তো এবারে ওরা চলে আসবে, ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর আস্তে আস্তে করে সব কাজগুলো করব। আর আজকের ওয়েদারটা তো দেখছো, আজকে একটু মেঘলা মেঘলা করে আছে, কিন্তু ভালো আছে ওয়েদারটা। কাপড় তো কালকে বালিশের কভার এগুলো তো সব ভিজিয়েছি, আর কালকে চাদর বালিশের কভারগুলো একটু গরম জলে সার্ফে ভিজিয়েছিলাম, তো ওইগুলো কাচলাম। কেন কালকে তো 15 আগস্ট, কাল স্কুল ছুটি আছে, আর পরশু আছে 16 তারিখ মনসা, 7 তারিখে মনসা পুজো, আর 16 তারিখে বার, আর 7 তারিখে উপোস। তো মা আর আমি করি মনসা পুজোর উপোস, তো বারের রান্না তো আমি করব। তো এখন হচ্ছে 11:30, ওরা স্কুল থেকে এসে গেছে, ওরা খেয়ে নিল। আর চলো আমার আলু কাটা মশলা এগুলো সবই হয়ে গেছে।
এই দেখো আলু কাটলাম, মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঠিক আছে। আর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা আমি এখন অন করিনি। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখ। এই দেখো এই ফুলটা দেখতে পাচ্ছ? বড় মেয়েটা স্কুল থেকে নিয়ে এলো আর ফার্স্টে আমার মাথাতে লাগালো, ফুলটা লাগিয়ে দিয়েছে। তো তখন থেকে লাগাই আছে আমার ফুলটা, কারণ আমারও ফুলটা ভালো লেগেছে, কালারটা খুব সুন্দর আছে ফুলটার। তো লাগিয়ে দিয়েছে, সেই জন্য আমরা চল তাহলে লাগাই থাক আজকে, আজ লাগিয়ে ভিডিও করবো। তো তোমরা বলবে হ্যাঁ ফুলটা কেমন হয়েছে। এরকম একটু বেশি ভালো লাগছে। তো চলো আমি এবারে গ্যাসটা অন করি আর মাছগুলো ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো মাছ ভাজা হয়েছে। আলুগুলো এখানে ভাজছি এখন। আলুগুলো তুলে নেওয়ার পর গোটা শুকনো লঙ্কা আর জিরে একটু ফোড়নে দেবো। হ্যাঁ দেখো মাছের ঝোল হয়ে গেল, আর ভাত তো হয়ে গেছে আগে। ঢাকা দিয়ে দিই। আর আমি রুটি খাবো বলে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, মানে পেঁয়াজ কাটলাম আর কাঁচা লঙ্কা নিলাম একটু, আমি রুটি দিয়ে খাবো, ভালো লাগে রুটি দিয়ে খেতে। তো এখন খাবো না, খাবো পরে খাবো, একটু 1:30 বাজছে, একটু পরে খাবো, দুটোর সময় খাবো। তো এখন 2টো বাজছে, তো আমরা খেয়ে নিই। এই দেখো আমার রুটি আর ঘুগনিটা আছে সকালে, আমি একটু পেঁয়াজ কাটলাম, তোমাদেরকে তো দেখালাম। চলো ওদেরকে খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নিই, খাওয়ার পর আবার আসছি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন হচ্ছে 3টে বাজতে 10-15 মিনিট বাকি আছে। খাওয়া, বাসন ধোয়া, বাসনও ধুয়ে দিলাম, বাসন ধুয়ে গ্যাস সব মোছা হয়ে গেলো। আর এখন আমার ছাদে কাপড় আছে, তো আমি কাপড়টা আনতে যাবো ছাদ থেকে, কটা কাপড় আছে শুধু নিয়ে আসি।
তো এখন হচ্ছে 7টা বাজতে 15 মিনিট বাকি আছে। মেয়েরা গেল এখনই সায়েন্সের টিউশনে, আর আমি চা নিয়ে বসলাম। এই দেখো চা আর বিস্কুট। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর রুটিটা করে নিলাম, কারণ সন্ধ্যা দেওয়ার পরে রুটিটা করলাম আমি। তো চলো আমি চাটা খেয়ে নিই, আমার অনেকক্ষণ চাটা হয়ে গেছে। তো মেয়েদের নিচে ছাড়তে গেছিলাম, বাবা নিতে এসেছিলো, তো চাটা মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চাটা খেয়ে নিই আমি, তারপর আসছি আবার। আমি রেডি হয়ে গেছি, আর চা তো খাওয়া হয়ে গেল, তোমাদেরকে তো তখন দেখালাম চা খাওয়া। আর এখন হচ্ছে 7টা 20, তো আমি একটু পরেই বেরিয়ে যাব। আর মেয়েদের ছুটি হবে 8টা 10-15 মনে হচ্ছে, হ্যাঁ 8টা 10-15-র মধ্যে ছুটি হবে মেয়েদের। তখন ওদেরকে একবারে আমি সাথে নিয়ে চলে আসবো। বাবা পৌঁছে দিয়েছে, আর আমি নিয়ে চলে আসবো ওদেরকে। তো তারপরে তোমাদের সাথে আমি যাবো, চলো তোমাদেরকে দেখাবো আজকে যে কাজে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আমি বেরিয়ে গেছি, আমি যাচ্ছি হেঁটে হেঁটে আস্তে আস্তে।
হিসাব নিতে, ধর্ষকের হাত ঘুরিয়ে দিতে, মানুষ জানে হিসাব নিতে, ধর্ষকের হাত ঘুরিয়ে দিতে, মানুষ জানে হিসাব নিতে, ধর্ষকের হাত ঘুরিয়ে দিতে। সবাই বলুন আপনারা, হিসাব নিতে, ধর্ষকের হাত ঘুরিয়ে দিতে। আর চাই না R G kar, আর চাই না R G kar, আর চাই না R G kar, আর চাই না R G kar.
R G kar, আর চাই না R G kar.
হয়েছে ভিডিও কলটা করো। হ্যাঁ, এই তো আধার স্টেশনে আছে। হ্যাঁ, এখানে চলছে প্রতিবাদ চলছে, মোমবাতি জ্বালানো।
We want justice! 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 We want We want justice! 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 We want justice!
আমি বলেছিলাম যে আমি একটা জায়গায় যাচ্ছি, তো আমি এই মাত্র বাড়ি এলাম। তো আমার অবস্থা তো দেখছো, পুরো ভিজে একাকার হয়ে আছে। তো আমি গেছিলাম বাঙালি সমিতি। তো আজকে ওই যে RG করের যে একটা মর্মান্তিক দুর্ঘটনা যেটা ঘটেছে, যে ডাক্তারের সাথে এই ঘটনাটা ঘটেছে, তারই প্রতিবাদে আজ আমরা rally বার করেছিলাম বাঙালি সমিতি থেকে। তো সবাইকে যোগদান করতে বলেছিল, তো সেই জন্য আমি ওখানে গেছিলাম। তো এখনই এলাম, পুরো অনেকটাই ঘোরালো, স্টেশন মার্কেট সব কিছু ঘোরালো। তো আমি তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা প্লিজ দেখে নেবে। তো আমি এখন এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করি, একটু ফ্রেশ হয়ে যাই, তারপর মেয়েদেরকে খেতে দেবো। আর ছোটো মেয়ে আমার সাথে এলো, ওদিকে ওকে টিউশন নিয়ে, বড়ো মেয়ে মায়ের বাড়িতে গেছে, তো বাবা ওকে এনে দিচ্ছে, বাবা ওকে এখন আনছে। আর আজকে যে rally হলো প্রতিবাদের, সেই প্রতিবাদে ঝড় যেমন সব জায়গায় উঠুক, এটা চাই। তো এলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করা হয়ে গেল আমার, মুখ হাতে একটু জল নিলাম। আর মেয়েগুলোকে খেতে দিচ্ছি, মানে খেতে দিলাম, ওরা খাচ্ছে এখন। আর আজকে বাঙালি সমিতি, মানে বাঙালি সমিতি প্রাঙ্গণ থেকে আজকে যে rallyটা বেরিয়েছিল, তো ওইখানেই সবাইকে বলেছিল যোগ দিতে, তো সেখানেই গেছিলাম rallyতে। তো যে একটা ঘটনা ঘটেছে সত্যি, এটা আর কোনো বলারই নেই। আজকালকার মেয়েদের যে কোথায় সেফ কী জানি, মানে পরবর্তীকালে যে মেয়েদেরকে বাইরে পড়তে পাঠাবো, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে সত্যি মানে কিছু নিরাপত্তা নেই, কী থাকবে আর নিরাপত্তা? এই যে এত বড় একটা ঘটনা ঘটলো RG করে, সে ছাত্রী, মেডিকেল ছাত্রীর সাথে, খুবই মানে ভালো লাগছে না আর কিছু বলতে। দেখি, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে রাখছি, বাই।